বাজারের নাম হচ্ছে তকেয়ার পার, হারাগাছ রোড। এটা হচ্ছে জমিতে যাওয়ার রোড, এটা হচ্ছে হারাগাছ রোড, সামনে হারাগাছ, সামনে সিগারেট কোম্পানির বাজার সামনে। এটা হচ্ছে জমি, এটা হচ্ছে জমিতে চলে আসছি আমরা। এটা হচ্ছে রংপুর সিটি কর্পোরেশনের ৯ নং ওয়ার্ড, তকেয়ার পার। এগুলো হচ্ছে জমি। এখানে জমি আছে 231 শতক, পাকা রাস্তার সঙ্গে যে প্লট করা আছে কিছুটা। এই হচ্ছে আমাদের জমি, এই হচ্ছে জমি, এগুলো পুরোটাই আমাদের জমি। এই গরু বাঁধা আছে, এগুলো জমি আমাদের। এই যে পাকা রাস্তার সঙ্গে, এই রাস্তাটার সামনেই তকেয়ার পার বাজার সামনে, 200 গজ হবে এখান থেকে। এই হচ্ছে জমি আমাদের। এসে যে অনেক দূর পর্যন্ত গেছে, ওই যে লোকগুলো আলু তুলতেছে, ওই লোকগুলো পর্যন্ত। এগুলো হচ্ছে আমাদের জমি। জমির পরিমাণ 231 শতক। এই জমিগুলো কোনো হাউজিং ব্যবসায়ীদার ভাইরা যদি জমিগুলো নেন তো এগুলো হাউজিং করলে খুব চলবে। এই হচ্ছে জমি। এই সামনে হচ্ছে ভৈশলার মোড়, এই সামনে এদিকে সামনে তকের পার হারাগাছ রোড।